আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। উসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্যে প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্যে হৃদয়ে আবার নেই আবেগের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাইমা সিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেলের হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াজের মারে কান্নার আওয়াজ আসে যে আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যারে যাই সেই জানে। কত শিশু প্রাণ ঝরে গেল আছে কি শোকের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। হাজার হাজার প্রাণ কেড়ে নেই স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো ঋণ রাত যাব না কখনো ভুলি। চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবনে কাটে, তাদের জন্যে হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে। ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি বলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানী এনেছে ফাগুনে ধারা। তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবেশ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।